বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে প্রকাশিত হয়েছে 2024 সালের বার্ষিক পরীক্ষার জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বই কর্তৃক সিলেবাস, যা 2024 সালের বার্ষিক পরীক্ষা কিভাবে হবে, প্রশ্নের ধরন কেমন হবে এবং সেই প্রশ্নের সময় কতটুকু দেওয়া হবে। তো আমি এখানে প্রশ্ন অষ্টম শ্রেণীর গণিত প্রশ্নটা নিয়ে আসছি, এখানে দেখাচ্ছি। তো এখানে দেওয়া আছে সাইটে আছে সময় থাকবে 3 ঘন্টা, পূর্ণমান হলো 100, আর হচ্ছে বিষয় হচ্ছে গণিত অষ্টম শ্রেণী। ক বিভাগ থাকবে হলো সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে দেওয়া আছে টোটাল প্রশ্ন হচ্ছে 1 গুণন 25, অর্থাৎ এই 25 মার্কের ক বিভাগে দুইটা অংশ আছে, একটা হলো 1 থেকে 15 নং পর্যন্ত টিক চিহ্ন এবং 16 থেকে 25 পর্যন্ত হলো এক কথা উত্তর। এবং নিচের কোনটি সঠিক, ক খ গ ঘ, এর মধ্যে সঠিকটা লিখতে হবে খাতায় 1 নাম্বার দিয়ে। ক সঠিক হলে ক, খ হলে খ, মানে যেটা সঠিক ওইটা উত্তর লিখতে হবে। এরপরে দেওয়া আছে তো 12 থেকে 15 নং পর্যন্ত টিক চিহ্ন, ক খ গ ঘ, সঠিক উত্তরই খাতা লিখতে হবে। এটা হলো অষ্টম শ্রেণীর গণিত প্রশ্ন। আবার এক কথা উত্তর দাও 16 নং থেকে 25 পর্যন্ত। তাহলে এই 1 থেকে 25 নংয়ের দুইটা অংশ, 1 থেকে 15 হচ্ছে টিক চিহ্ন, আর এক কথা হচ্ছে 16 থেকে 25 পর্যন্ত। পরের ধাপ হলো খ বিভাগ। এখানে একটি করে প্রশ্নের মার্ক হচ্ছে 2, 13টা প্রশ্ন, 13 দুগুণ 26। নিজের প্রশ্নগুলোর উত্তর দাও, ক খ গ, গ নং থেকে ড পর্যন্ত দেওয়া আছে, এখানে ছোট প্রশ্ন। এরপরে আছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, 10টি থেকে 7টি প্রশ্ন উত্তর দিতে হবে। নমুনা প্রশ্ন হিসেবে 7টি প্রশ্ন এখানে দেওয়া আছে। তো একটি প্রশ্নের মার্ক হলো 7, 7 7 49। 2 নম্বর একটা নমুনা হচ্ছে 8x cube plus 64y cube, 2x cube minus 16y cube, 4x square minus 16y cube, 3y square, 2x square minus 5xy plus 6y square. এটা হচ্ছে উদ্দীপক। ক খ গ, প্রথম রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো, দ্বিতীয় রাশি ও তৃতীয় রাশিকে গসাগু নির্ণয় করো, তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। অর্থাৎ এই অঙ্কগুলো আমি স্টুডেন্টদের করাবো, এগুলো করাইছি, রিভিশন হবে এদের। আচ্ছা, এখানে দেওয়া আছে তাহলে 2 3 4 5 এরকম করে 10টা প্রশ্ন থাকবে, 10টা থেকে উত্তর দিতে হবে 7টি প্রশ্ন। 6 নং প্রশ্ন, 7 8 এরকম কি পুরো আছে বই কোন কোন অধ্যায়ে প্রশ্ন হবে ইতিমধ্যে আচ্ছা আমার চ্যানেলে দেওয়া আছে। অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট বা প্রত্যেকটা বিষয়ের কোন কোন অধ্যায়ের উপর প্রশ্ন হবে, কেমন হবে, পুরো ডিটেলস আমি আলোচনা করেছি।